মানে আপনি তো পুরো বাংলাদেশের জাহাঙ্গীর কবির, আমার আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ জাহাঙ্গীর কবির, মানে ও অনেক অনেক টেক কেয়ার স্যার।
হ্যাঁ বাবা মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম, মানে এমডি সালাম হোসেন, আমার সার্টিফিকেট নিয়ে।
সালাম হোসেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনেন, ওর হুমায়ুর ছিল টু পয়েন্ট নাইন ফোর, এখন আসে শূন্য দশমিক সাত দুই, জোরে।
জি
তার মানে ও তো এখন ভাত খাইতে পারবে। তোমার হাজবেন্ড?
স্যার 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 একটু অনুমতি পাইলে আমার ওয়াইফকে একটু আনতাম, ওই অনেক অনেক অনুপ্রেরণারই স্যার।
আহা, ওকে, আসো আসো। হ্যাঁ হ্যাঁ, এইটা ওর ক্রেডিট।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
শোনেন, আপনারা বউয়ের কথায় চলবেন, রোগ থাকবে না।
এদিকে আসো,
সবাই বলেন বউয়ের কথায় চলবো। হ্যাঁ, রাজি হয় না,
তুমি তুমি এদিকে আসো একটু, দাঁড়াও দাঁড়াও।
দেখছেন, বউয়ের কথা শুনতে রাজি হয় না। তবে হ্যাঁ, না না, বউ আগে আমাদের ফলো করতে হবে, শর্ত সাপেক্ষ সব কিছু কেন, মানে ভালো কথা মানবেন। তাই একটা খারাপ কথা বললে তো আর বউ ভালো না।
জি স্যার,
বউ তো আপনাকে ভালো কথা বলে, বউরা কি খারাপ হয়? সবসময় বউ হচ্ছে খুব ভালো, বুঝছেন? কারণ আমাকে এখন বাসায় যাইতে হবে,
জি স্যার,
তাহলে বউরা খুব ভালো, ঠিক আছে? এখন কি করতে হবে, ওদের ভালো কথাগুলো শুনতে হবে ভাই, ঠিক আছে? আর আমরা বিশ্বাস করি তারা কোনো খারাপ কথা বলে না, কি ঠিক আছে?
জি
ওকে, তাহলে এইটি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি সুখী।
স্যার হাজবেন্ডের ভালোই চায়, খারাপ চায় না।
অবশ্যই অবশ্যই।
জি
ওই যে ও ও বলে, ও আসলে একে জোর কইরা এই যে মেয়েটা ওকে সুস্থ করার জন্য সব কষ্ট করে মানাইছে, ঠিক?
স্যার একটু বলি আমি, মানে আপনার এই চ্যানেলে ভিডিও দেখে আমি অতটা মানে ই ছিলাম না, তো ওই আমাকে অনেক রিকোয়েস্ট গত মাসে নিয়ে আসছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি নিয়ে আসলাম, ওরে নিয়ে আসলাম যে আমার কোনো রোগ নাই।
হুম হুম
পরে এসে দেখলাম রোগে ভরা, মানে অনেকটা লাইনে চলে আসছি সব কিছুই।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে মানে আপনি তো পুরো বাংলাদেশের জাহাঙ্গীর কবির, আমার আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ জাহাঙ্গীর কবির, মানে ও অনেক অনেক টেক কেয়ার স্যার প্রত্যেকটা বিষয়ে।
হ্যাঁ বাবা মাশাআল্লাহ,
কারণ আমি একটু শিক্ষকতা করি, পাশাপাশি আমার ব্রডব্যান্ডের ব্যবসা আছে, আমি একটু ব্যস্ত থাকি, আমাকে প্রচুর মানে প্রেশার দিয়ে দিয়া আমি এখন বুঝছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি অনেক অনুপ্রাণিত আপনার এই এটা এসে যে আমি যাই মানছি এর চেয়ে অনেক গুণ বেশি মানবো এখন, এখন না রিয়েলি আমার অনেক অনেক গুণ বেশি মানবো
ও সাবাস সাবাস। হ্যাঁ, মানে এতদিন বউয়ের ঠেলায় মানছে, এবার ও নিজের ইচ্ছা মানবে, আলহামদুলিল্লাহ।
নিজে থেকে। জি স্যার, জি স্যার,
তাই যে দেখছেন সেশন গুরুত্বপূর্ণ কেন?
জি জি
আচ্ছা, ও কিন্তু প্রথম থেকে ছিল, তাহলে আমরা বলছিলাম যে সেশন কেন গুরুত্বপূর্ণ, এটা একটু ওর মুখে শুনতে চাই যে একটা সেশন করে ওর কিন্তু বিরাট পরিবর্তন হয়েছে। মাইনা তো রেজাল্ট ভালো হয়েছে, একটু রেজাল্টটা শোনেন। তার ছিল হুমায়ার দুই দশমিক নয়, মানে তিনের কাছে, সেটা এখন আছে শূন্য দশমিক সাত, মানে একেরও নিচে। তার মানে সবাই বলেন ওকে এখন ভাত খাইতে হবে না? খাইতে হবে। এখন ওর শাশুড়ি বলো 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 বলো।
কান্নাকাটি করে প্রতিদিন স্যার, প্রতিদিন মানে এমন ভাবে কান্না করে, মানে আমাদের সবাইকে বোঝায়, আমার ছেলে, হ্যাঁ বলে যেদিন,
হুম, আমার ছেলে ভাত খায় না, কি বউ আইছে ছেলের ভাত খাওয়া দিতে বন্ধ কইরা।
হ্যাঁ আর সবাই মানে আমার মনে হয় কি যে আমি ফোর্স করতেছি, আমি তাকে কষ্ট দিতেছি, এমন মনে হয়।
আরে আমারও তো একই মনে হয়, এই যে এরা মনে করে যে আমি এ করে ভাত বন্ধ করে দিচ্ছি।
স্যার এই আপনি বললেন না একটু আগে, সেটা আমাদের বাসায় আর কি মনে হয় সবাই আমার দিকে তাকায় থাকে যে আমি আমার হাজবেন্ডকে ভাত খাইতে দিই না।
হ্যাঁ,
সবাই মানে সেদিন আমার এক ই পাশে বসে খাইতেছিল, আমার নানু বসা ছিল পাশে, তো দূরে থেকে ইশারা করে বলতেছি কি অল্প করে ভাত দে না ওকে, মানে ই করে মানে নাতিন জামাই তো।
কেমন বউ। আচ্ছা শোনো, এই তাহলে তুমি এক কাজ করবে, ওই যে ব্ল্যাক রাইস টাইস নিয়ে যাইয়া তুমি সবার সামনে, হ্যাঁ সবার সামনে তুমি ওরে গালে তুলে খাওয়াই দিবা ভাত,
স্যার ব্ল্যাক রাইস তো বাসায় আছে। হ্যাঁ স্যার কান্না করে আর বলে কি যে আমার ছেলে যেদিন ভাত খাবে সেদিন আমার শান্তি।
না ঠিক আছে কিনা? তা এখন তুমি ওই তোমার শাশুড়ির সামনে ওকে খাওয়াই দিবা গালে তুলে, যে এই যে মা এই ধরেন, আর ওই এক লোকমা বলবেন যে আপনিও এক লোকমা খাওয়াইলেন।
মানে তাদের ভাষায় ভাত ছাড়া পৃথিবীতে আর কোনো পুষ্টিকর খাবার নাই, মানে ভাত চাই এমন।
না আগে তো ভাতই ছিল, বুঝেন নাই কথা?
হ্যাঁ
তো তখন আমি তো বললাম যে ওই যে ওর দাদা তো ভাত খেয়েছে, ওর বাপেও ভাত খেয়েছে, ও তিন বেলা খায়, কিন্তু ওই যে কৃষি কাজটা যে করে না, আর ও যে আগের মতো যে বারো চোদ্দ ঘন্টা যে পরিশ্রম সেটা যে করে না, আর ও কি শুধু ভাত খায়, ও তো পোড়া মুরগিও খায়, হ্যাঁ ও তো ডুবানো অনেক ভাজা পোড়া খায়, এগুলো তো আগে খাইতো না। তো এখন ওইটাই হচ্ছে সমস্যা।
স্যার সব কিছুই মানে মোটামুটি এখন আর কি ঠিক করতে পারতেছি না।
হুম, না এখন ও আরো ভালো মন।
আপনার রাত জাগাটা একটু মানে এখন রাতে আর্লি আসে না বাসায়।
আচ্ছা যাক, ওটা আসবে, ওরে বলো এখন ভালো করে, মানে বলছে তো বলছে।
জি জি না স্যার, এবার নিজে থেকে আমি।
আচ্ছা তুমি বলো যে এই যে তুমি যে সেশনে আসছিলা, এই বউ তো জোর করে মানাইছে, একদম সত্যি কথা বলবো, আজকে সেশন করার পরে এখন তোমার অনুভূতি কি, মানে এই সেশনটা সবার করা উচিত কিনা সেটা বলো।
জি স্যার, জি স্যার। স্যার আমার অনুভূতি এখন মানে খুবই চমৎকার যে এখন থেকে আমি আপনার লাইফস্টাইলের বাইরে যাব না ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই তো সাবাস, ঠিক আছে। হ্যাঁ
আর আরেকটা কথা স্যার, আমি ওই ইউটিউবে ভিডিও দেখেই আমাকে অনেক কিছু করছে, দুই কেজি কমছিলাম, আমি আসছিলাম উনসত্তর কেজি মনে হয়, আমি আজকে দেখলাম একষট্টি কেজি বা ষাট কেজি এরকম, ওজন অনেক কমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you.
এখন কি ব্ল্যাক রাইস খেতে পারবে?
হ্যাঁ খেতে হবে।
হ্যাঁ।
তারপরে এখন সে ও এখন কি কি খেতে পারবে, এই যে দেখেন যারা মনে করেন আমরা খেতে দিই না, ওর ইনসুলিন আছে তিন, সুগার আছে পাঁচ, তা এখন সে ইনসুলিন কত আছে তিন, সুগার আছে কত পাঁচ, তাহলে সুগার থাকার কথা পাঁচ ছয়, তাহলে নিচের লেভেলে আছে। ইনসুলিন থাকার কথা চার পাঁচ, তো আরো কম আছে, তিন আছে। তা এখন আপনারা বলেন ও কি ভাত খাবে না? এখন ও ভাত খাবে, ফল খাবে, এমনকি মাঝে মাঝে সে কোকোনাট সুগার খাইতে পারবে, সে মধু খাবে, সে মনে করো যে যত খাবার আছে পৃথিবীতে যেগুলো স্বাস্থ্যকর সব খেতে পারবে।
তো
আমড়া খাবে, জাম্বুরা খাবে, পেয়ারা খাবে, কদবেল খাবে, আম খাবে, কাঁঠাল খাবে, সব খাবে, তবে পরিমিত।
জি অনেক খুশি স্যার।
খুশি? দেখে জোরে একটা এরকম হাসি দেয়।
খুশি? হ্যাঁ তো খুশি, দেখছেন?
আচ্ছা আচ্ছা স্যার, আরেকটা কথা, কে যেন বললো ঘাসের কথা। আমার বাড়ি দোহার, ঢাকার দোহার, খুব এখানে চল্লিশ কিলো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সকালে আমি যখন হাঁটতে যাই, বিশাল মাঠ তো, অনেক ঘাস। তা আমি মনে করি যে এই ঘাস অন্যকে পারালে মনে হয় তার সর্দি লেগে যাবো। মানে আমি হাঁটতে থাকি হাঁটতে থাকি পুরো পা ভিজা জায়গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি মনে করি স্যার যেটা বললো ঘাস আসবে না, ঘাসের কাছে আমাদের যাইতে হবে, এটা চেষ্টা করতে হবে।
হ্যাঁ ঘাসের কাছে যাইতে।
অনেক উপকার পাইছি।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, এই যে আর ঘরে ঘরে যেন এমন বউ থাকে, এরকম বউ থাকলে স্বামীরা আর রুগী হইতে পারবে না, কি বলেন? JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।